কেজিএফ সিনেমার আইটেম গানে দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়াকে পর্দায় হাজির করে দর্শকদের যেভাবে চমকে দিয়েছিলেন ওয়ার্ল্ড কাঁপানো কেজিএফ এর নির্মাতা প্রশান্ত নীল, ঠিক সেরকমভাবেই মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত এবং প্রশংসিত সিনেমা তুফানের আইটেম গানে পর্দায় চমক হিসাবে হাজির করতে যাচ্ছেন বলিউডের হট গ্ল্যামার্স আইটেম গার্ল উর্বশী রোটেলাকে। সম্প্রতি তুফান সিনেমার শুটিং সেট থেকে একটি ভিডিও ভাইরাল হয় নেট মাধ্যমে। ভিডিওতে দেখা যায় তুফান সিনেমার আইটেম গানের সেটে পুরোদমে শুটিংয়ে ব্যস্ত গ্ল্যামার্স আইটেম গার্ল উর্বশী এবং বেশ লাক্সারিয়াস ড্রেস পরে ড্যান্স করতে দেখা যায় হট গ্ল্যামার্স কুইন অ্যাক্টরকে। এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য তুফান নির্মাতা রায়হান রাফির সাথে যোগাযোগ করতে চাইলে কালবেলাকে রাফি জানায়, তুফানে মোট দুটো আইটেম গান থাকবে, এর মধ্যে প্রথম পার্টে একটি এবং অন্য পার্টে অন্য আরেকটি। আলোচনার এক পর্যায়ে রাফি জানায়, প্রথম পার্টের আইটেম গানের দারুণ চমক থাকবে দর্শকদের জন্য। সে সময় উর্বশীর কথা জানতে চাইলে রাফি সরাসরি না বললেও কিছুটা আভাস দিয়েছেন কালবেলাকে। প্রিয় দর্শক, শাকিব খানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।